নমস্কার বন্ধুরা, Green Gardener চ্যানেলের পক্ষ থেকে আমি অমরেশ। আজকে একটা দারুণ ভিডিও নিয়ে এসেছি। এটা আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমি অনেক দিন থেকেই ইউটিউবে এই ধরনের ভিডিও দেখেছি, কিন্তু আমার স্বচক্ষে দেখা হয়নি যে এই পদ্ধতিটা কিভাবে আপনারা অল্প জায়গার মধ্যে মাছ এবং গাছ করতে পারবেন এবং কোনো রকম রাসায়নিক সার আপনাদের দিতে হবে না, তা আমি বিস্তারিতভাবে বলবো। আজকে আমি যার বাড়িতে এসেছি, সুকান্ত চক্রবর্তী, আমারই পাড়ার দাদা। তিনি একজন অবসরপ্রাপ্ত সেনাকর্মী। তিনি এই লকডাউনের মধ্যেই এই প্রজেক্টটা তৈরি করেছেন। আপনাদের বিস্তারিতভাবে আমি আরও দেখাচ্ছি। তো দেখুন, ভিডিওটি আমি সামনে থেকে দেখাচ্ছি। তো দাদাকেও বলবো একটু সামনে আসতে। তো দেখুন, এই যে ফ্ল্যাক্সের মধ্যে, এইটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি মাছ। দাদা, একটু একটা দুটো মাছ তুলে দেখানো যাবে?
হ্যাঁ, অবশ্যই দেখানো যাবে।
আর মাছের বয়স টয়স আমাকে সব বলবেন, আগে তুলে দেখি।
এই মাছের বয়স তিন তিন মাস বয়স। এ ধরা খুব মুশকিল আছে, ছোট সাইজের, একটু বড় সাইজের ধরতে পারি।
দেখুন এই মাছটা, এই মাছের বয়স হলো তিন মাস মাত্র। তো আমি হাত দিয়ে ধরে দেখাচ্ছি আপনাদের সামনে। দেখুন মাছটা কতটা বড়। এইটাকে কি, এটা আমাদের তো কই, এটা ভিয়েতনামি কই।
ভিয়েতনামি কই,
দেখুন কত বড় সাইজ হয়েছে। এই মাছগুলোর বয়স তিন মাস, কেউ বলবে? কোনো রকম কোনো কিছু খাবার মানে রাসায়নিক দেওয়া হয় না, খাবার দেওয়া।
সম্পূর্ণ অর্গ্যানিক পদ্ধতি এটা। এতে কোনো কেমিক্যাল নেই, কোনো ফার্টিলাইজার নেই, কোনো মাটি নেই, কোনো কেমিক্যাল নেই, কিচ্ছু নেই। টোটাল একটা ব্যাকটেরিয়ার মাধ্যমে ইটের খোয়াতে। আর একবার ইনভেস্ট করলে লাইফ টাইমের থেকে খালি বীজ ফেলা আর মাছ আর গাছ পাওয়া। আপনি দেখতে পাচ্ছেন এখানে পুদিনা করেছি আমি, কোনো রকম মাটি নেই, দেখা যাচ্ছে এটা সম্পূর্ণ জলের ওপরেতে aquaponics পদ্ধতি এবং হাইড্রোপনিক্সের মিক্সিং আছে। এই যে টমেটো করেছি, বাঁধাকপি করেছি, লাউ, এটা গরমের লাউ, হ্যাঁ, এরপর এখন আমি শীতের লাউ ফেলবো, ওই জন্য গাছটা একটু পুরনো হয়ে গেছে। বলবো
এবার এই যে এইখানে কি আমরা আরো গাছ এখানে লাগাতে পারবো?
হ্যাঁ, এখানে এখানে আরও এরকম ফুটো করে করে আমি করতে পারবো, চ্যানেল করে করে। এই যে এখানে ধনে পাতা ফেলেছি, এখনো বেরোয়নি। হ্যাঁ, আর এই এই বেডটাকে পুরো সম্পূর্ণ ছাদে আমি এটা বিস্তারিত করবো।
আর
দু বছর ধরে প্র্যাকটিসের মাধ্যমে এই জায়গাটাতে আনতে পেরেছি আজকে সফলভাবে।
তো আর যেটা বিষয়, যে এই পদ্ধতিটা আপনি কোথা থেকে শিখেছেন?
এই পদ্ধতিতে আমার একটা বন্ধু হল্যান্ড থেকে ট্রেনিং প্রাপ্ত আছে, আমার শ্রীরামপুরেতে থাকে। তো আমরা দুজন মিলে দু বছরে নানান প্রবলেম এসেছিলো শুরুতে, দু বছর ধরে প্র্যাকটিস করার পরে আজ এই জায়গাতে আনতে পেরেছি জিনিসটাকে। যে প্রথমে অনেক কিছু ডেফিসিয়েন্সি পড়ছিল এতে, যেমন ক্যালসিয়ামের ডেফিসিয়েন্সি হলে ঘরেরই ওয়েস্ট থেকে, বাবু এদিকে, ঘরেরই ওয়েস্ট থেকে যেমন হচ্ছে ডিমের খোসা, ডিমের খোসাটাকে গুঁড়িয়ে এতে আমি দিয়ে দিই। যদি পটাশিয়ামের অভাব হয় আমি কলার কলার খোসাটা কলা খাওয়ার পরে তার থেকে সেটাকে শুকিয়ে সেটা দিয়ে দিই।
বাহ।
আর বিশেষ কিছু এতে ডেফিসিয়েন্সি পড়ে না। বাকি এর ব্যাকটেরিয়াটার কীভাবে গ্রো হয়, কীরকম কী টেকনিক্যাল ব্যাপারগুলো, সেগুলো যে করতে চায় তার সাথে বাস্তবে শেয়ার করতে পারবো। এইভাবে তো ভিডিওর মাধ্যমে সম্ভব নয়।
আর একটা বলে দিই যে দাদা কিন্তু আমি দাদার কন্ট্যাক্ট নম্বরটা আমি দিয়ে দেবো আমাদের যে ডেসক্রিপশান বক্সে। তো যারা করতে চান এই পদ্ধতিটা, তার দাদার সাথে তারা যোগাযোগ করে নেবেন। আর আরেকটা বিষয় আমি দেখাচ্ছি যে কিভাবে এটা জিনিসটা হচ্ছে, তা আমি আরও ভালো করে দেখাচ্ছি যে এই যে একটা ট্যাঙ্ক, দাদা একটু বুঝিয়ে দিলে ভালো হয়, আমি ভালো করে।
হ্যাঁ, এ হ্যাঁ এটা ফিশ ট্যাঙ্ক, এতে মেন ফিশ থাকবে। এটা হচ্ছে এটা হচ্ছে প্রথমে ছোট মাছ থাকবে, এটা ফিল্টারেশন ট্যাঙ্ক। এরপরে মাছের জলটাই যাচ্ছে গাছের বেডেতে। ওখানে এক ধরনের ব্যাকটেরিয়া আছে, সেই ব্যাকটেরিয়া মা এই অ্যামোনিয়াটাকে, যেটা মাছের মধ্যে যেটা বিষাক্ত অ্যামোনিয়া, সেটাকে কনভার্ট করছে নাইট্রাইট ও নাইট্রেটে, সেইটা গাছের খাদ্য হিসাবে গ্রহণযোগ্য হচ্ছে। সেই জলটা পরিশোধিত হয়ে আবার ফিল্টারেশন হয়ে আবার ফিশ ট্যাঙ্কে আসছে। আবার ওই ফিশটা যখন খাওয়া হয়ে যাবে তখন এই ফিশটা বড় হয়ে যাবে, এটা আবার ওতে কনভার্ট করে দেবো। এইভাবে সার্কেলটা ঘুরতে থাকবে জিনিসটা। জল এতে কোনো ওয়েস্ট নয়, নিচেতে কোনো রকম ছাদে ড্যাম্প পড়ার ভয় নয়, কিচ্ছু ভয় নেই। এবং গাছের জন্য যেটা মেন দরকার নাইট্রোজেন, এতে ভরপুর পরিমাণে পায়।
হুম।
মাটিতে যে গাছের সাইজ যে, যে সময়তে হবে এতে তার ডবল গ্রোথ হবে, এইটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি আমি।
আর এইটা জল আপনি কবার দিতে হয় আর কি?
জল এতে কোনোভাবেই দিতে হয় না, একবার জল ফিল করে দেওয়া, বাষ্পীভূত হয়ে যে জলটা ওয়েস্ট হয়ে যাচ্ছে সেইটুকু জল দেওয়া, আর কিছু জল দিতে হবে না।
বুঝতে। বাহ
যদি বাষ্পীভূত হয় সপ্তাহে হয়তো আপনি পাঁচ ছ লিটার জল দিয়ে দিলেন, ব্যাস এতটুকু, এছাড়া আর কিছুই না।
বাহ, এ খুবই ভালো পদ্ধতি। আর যদি আমরা শীতের পরে আবার আসি, দাদার এইটা পুরো ভরপুর আমরা সবজি আরও দেখতে পাবো। এখনও শীতের সবজি তিনি পুরো জাস্ট লাগিয়েছেন, আপনারা দেখলেন। তো আরও আপনারা দেখবেন যে আরও এই সবজি আমি পরে আবার আপডেট নিয়ে আসবো দাদার কাছে।
ছায়া থেকে দাঁড়ান, ছায়া থেকে।
তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
নমস্কার।
তো সকলকেই ধন্যবাদ জানাচ্ছি, দাদা আমাদের সঙ্গে ছিল, খুবই ভালো লাগছে, খুবই আনন্দের।